তো ওখানে নাকি আজকে মাওলানা মুফতি আমির হামজা আসবি, তো সেটা দেখার লাগে আমি যাচ্ছি। আর আপনারা জানেন যে আমি যেখানে যাই আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করি। তো যাই দেখি, যাওয়ার পরে আপনাদের বক্তাকে দেখানোর চেষ্টা করবো। আর মেলা টেলা কীরকম হয়েছে, লোকজন কীরকম হয়েছে, সব কিছু আজকের ভিডিওতে যতটুকু পারি হাতটুকু আপনাদের হাতে তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকুন। তো অলরেডি চলে এলাম সেই বর্ধনগাছার মেলায়, মানে যেখানে আজকে আসবে হলো মুফতি মাওলানা আমির হামজা সাহেব। তো এটা হচ্ছে সেই মেলা, দেখেন মোটামুটি মেলা জাঁকজমক ভালোই হয়েছে। আর এখন তো মনে করেন যে জালসা মাহফিল মানেই মেলা আর মেলা, বুঝছেন, এই হলো অবস্থা। দেখেন মোটামুটি লোকজন ভালোই দেখা যাচ্ছে, একবার খারাপ না। আর বুঝতেছি তো বিশাল বড় বক্তা, তাই তো মেলা বড় হবেই। তো ধৈর্য ধরে সাথেই থাকুন, যেহেতু বক্তা আসবে হলো শেষের দিকে, সো মেলাটা যাতে ঘুরে যায় আর তারপরে আপনাদের দেখাবো হলো প্রধান বক্তাকে, প্রধান আকর্ষণকে। তো এত এত সময় তো মনে করেন যে আসলে জালসা টালসা শুনবো না, এই জন্য ভাবলাম যে একটুখানি মেলায় দিয়ে ঘুরে আসি, মেলায় দিয়ে কীরকম লোকজন হয়েছে সেগুলো আপনাদের দেখা দিলাম। তো এখন যাচ্ছিল মাহফিলের দিকে। এখন বাজে হইলো বেলা 11টা, তার মানে প্রধান বক্তা আসার সময় হয়ে গেছে, যেহেতু দিনের বেলা মাহফিল সকালবেলা। তো যাচ্ছি, দেখি যাই। ওই যে দেখা যাচ্ছে ওই পাশে কিন্তু প্যান্ডেল। তো দর্শক, আমি কিন্তু মেলা থেকে চলে এসে দেখি প্রধান বক্তা অলরেডি আসতেছে। ওই যে দেখেন প্রচুর লোকজন তাকে মানে যে আনার জন্য ভিড় করতেছে। আর চারপাশে দেখেন কি পরিমাণ মানুষ ভিড় করতেছে। বক্তা চলে আসতেছে, দেখেন একবারে ধুলো মুলা তুলে হেলাচ্ছে, কি অবস্থা। দেখি আসুক, আপনাদের দেখাই। প্রধান বক্তা আসতেছে মুফতি আমির হামজা সাহেব, কুষ্টিয়া। তো এই যে দেখেন চারপাশে কিন্তু ভলেন্টিয়াররা সাইড দিয়ে দিচ্ছে, মানে মানুষজন সামনে থেকে সরাই দিচ্ছে। তো এই যে বক্তা কিন্তু চলে আসছে। তো হয়তো বক্তা সবাই চেনেন। ওই যে দেখেন মুখে টিস্যু, ওইটা হচ্ছে মাওলানা মুফতি আমির হামজা সাহেব। তো মনে হয় যে ভিড়ের ভিড়, এই ভিড়ের মধ্যে আপনাদের দেখায় না খুবই কঠিন। তারপরে যতটুকু পাইলাম আপনাদের দেখাইলাম। আর মঞ্চে যায় তো মনে হয় যে আরও সুযোগ পাবো না, তারপরে যতটুকু পারবো আপনাদের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করবো, জুম টুম করিয়া। বোঝেন নাই যে অবস্থা, দেখেন ওখানে কি যাওয়া সম্ভব? তো এর মধ্যে থেকে মেলা কষ্টে মষ্টে একটুখানি ভিডিও হচ্ছি আসার সময়। তো এখন মঞ্চের কাছে চলে আসি, দেখেন এখন মঞ্চের উপর উঠিয়া তো হে যদি ওয়াজ টাজ করে, যদি ফাঁকে থেকে একটু দেখান যায় তো দেখাবো না, এই আর কি, বুঝছেন।
আর যে পরিমাণ লোকজন রে ভাই, সেটা তো মনে করেন যে ঠেলে হরান যায় না, ভিডিও তো করা দূরের কথা। ওই যে বক্তা দেখেন উপরে উঠতেছে, ওই যে মঞ্চ অলরেডি উঠে পড়ছে।
দিয়ে দেন, একটু জলদি দিয়ে দেন, খুব তাড়াতাড়ি, খুব দ্রুত। এই মাহফিল করতে অনেক টাকা খরচ। আমরা প্রত্যেকে যদি একটু সহযোগিতা করি তাহলে দশের লাঠি একের বোঝা আমাদের জন্য সহজ হবে। ভাই, আমরা এরকম আয়োজন সবসময় করতে পারি না, অনেক ব্যয়বহুলও বটে, এই জন্য সবাই একটু দিয়ে দিই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, বটনগাছার পক্ষ থেকে, সিরাজগঞ্জের পক্ষ থেকে নারায়ে তাকবীর, উল্লাপাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর।